আজকে আমার পিসি খাদ্য খাওয়া। আজকে দিয়ে তেরো দিন আগে আমার পিসি পৃথিবীর মায়া ত্যাগ করে পরলোক গমন করেছে। এটা হলো আমার পিসিদের বাড়ি, এই বাড়িতে আমার পিসি থাকতো। আর এটা হলো আমার পিসা, আর ওইটা হলো আরেকটা পিসি। এই বাড়ি থেকেই আমার পিসি পরলোক গমন করেছেন। তো আজকে হচ্ছে তার খাদ্য খাওয়া। দেখেন, এটা হলো এক বাড়ি, এটা হলো আমার পিসির বাড়ি, এটা হলো আমার পিসার বোনের বাড়ি। এই দিক দিয়ে দে ভাই, আমরা ওই দিক দিয়ে ওই দিক দিয়ে পার হবো না। আর এখানে রান্না বান্না সব আয়োজন আসছে, আত্মীয় স্বজন আসছে এবং গিয়াত জন আছে, তাদের জন্য এখানে রান্না বান্না হচ্ছে। ভাত তুলে দিচ্ছে, মাছ টাছ আছে। এটা আরেক পিসার, মানে এটা হলো আমার পিসার ভাইয়ের বাড়ি। এখানে সবকিছু রান্না বান্না করে এখানে রাখতেছে। এই যে এখানে সবকিছু রাখছে, মাছ আছে, আলুর ঝোল আছে, আলুর ঝোল থেকে ও আরো ডাল আছে, ঘাটি আছে। আজকে যেহেতু আমার পিসির খাদ্য খাওয়া, আজকে সব আত্মীয় স্বজন আসছে। আজকে খাদ্য খাওয়া করে হয়তো বা পিসির নাম মুছে যাবে। আর এখানে হয়তো বা খাওয়া দাওয়ার আয়োজন করছেন। এখানে এই প্যান্ডেলে হয়তো বা খাদ্য খাওয়া হবে। ভিডিওটি স্মৃতি হিসাবে রেখে দিলাম, কারণ মানুষ তো একবার পৃথিবীর মায়া ত্যাগ করে পরলোক গমন করলে তাকে তার খুঁজে পাওয়া যায় না, তাই ভিডিওটি স্মৃতি হিসেবে রেখে দিলাম। এটা হলো বাড়ির পাশে ফুল দিয়ে কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখছে। তো যাই হোক, আমার পিসির জন্য সবাই আশীর্বাদ করবেন, তিনি যেন স্বর্গবাসী হয়।